তৃণমূল যে ভাষা বোঝে, এই যে Mamata Banerjee ছিনিয়ে নিয়ে চলে যাচ্ছে, এই ছিনিয়ে নিয়ে যাওয়ার যে ভাষাটা হয় সেই ভাষাটাই ওনাকে বোঝাতে হবে। আপনি ভদ্র ভাষা কি করে বোঝেন? মহিলা মুখ্যমন্ত্রী মানে মহিলা কনস্টেবলরা নেই, সিআরপিএফ এ মহিলারা চাকরি করে না? এক মিনিটের কাজ, ওনাকে আটকানো এক মিনিটের কাজ ছিল।
চলুন 9 মিনিট, ভেতরে 9 মিনিট ছিলেন।
আমার যদি হাতে ক্ষমতা থাকতো আমি ওই দিনই অ্যারেস্ট করিয়ে দিতাম, তারপরে আইনে কি করতাম সেটা আমি বুঝতাম।
এবং প্রথমত তো এইভাবে তদন্ত বাধা, তল্লাশি রেড করতে গেল সেখানে বাধা, এবং তারপরে যখন শুনানি চলছিল সেটাকেও কার্যত আটকে দেওয়া। তার মানে সত্যি কি ওই ফাইলে যদি প্রার্থী তালিকায় থাকবে তাহলে শুনানির দিন এরকম বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হওয়ার তো কোনো মানে ছিল না।
দেখুন, আমি আবারও বলছি, পশ্চিমবাংলায় আইন বলে কোনো জিনিস চলে না। এখানে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেন সেটা হয়। গায়ের জোরে তিনি যদি ফাইলও চুরি করতে চান করতে পারেন, তিনি যদি সাদা খাতায় চাকরি দিতে চান দিতে পারেন, তিনি যদি খুন খারাপি, পোস্টপোল ভায়োলেন্স, জেনোসাইড করতে চান করতে পারেন। এর বিরুদ্ধে আজ প্রতিরোধের জায়গা নেই, এবার প্রতিশোধের জায়গা নিতে হবে।
বিরোধীরা দুর্বল।
বিরোধীদের একটা জায়গাতেই এদের সমস্যা। বিরোধীরা হচ্ছে হলো মাসেল পাওয়ার আর মানি পাওয়ার, এই দুটো জায়গায় বিরোধীরা দুর্বল। মাসেল পাওয়ার আর মানি পাওয়ার, এই দুটোর সাথেই কমব্যাট করতে হবে বিরোধীদের, নির্বাচনে বলুন যে কোনো জায়গাতেই বলুন।
এবং মমতা বন্দ্যোপাধ্যায় বারবার যেটা বলছেন না, ওনার ভোট কৌশল ইডি লুটে নিয়ে ছিনতাই করে নিয়ে BJP র কাছে দিতে পারছে। তৃণমূলের কি এমন ভোট কৌশল যেটা অন্য দলের কাছে নেই, বা তাদের ভোট কৌশল আলাদা? যেটা
তৃণমূলের কোনো ভোট কৌশলই নেই। তৃণমূলের আছে মস্তানি, রাহাজানি, ধর্ষণ, খুন, চুরি, জোচ্চুরি। তৃণমূলের কোনো ভোট কৌশলই নেই। 46% তৃণমূল ভোট পেয়ে ক্ষমতায়, 54% ভোট তৃণমূলের এগেনস্টে। বিরোধীরা ইউনাইটেড নয় বলে জিততে পারেন না। আর এই SIR হচ্ছে, শুনে রাখুন, এই 46-এর মধ্যে 6% তৃণমূলের ভোট বাদ যাবে। তারপরে এই ডেড ভোটার, এই যে প্রথম লটে 60 লক্ষ বাদ গেছে, যেটা ড্রাফট রোল প্রিপেয়ার হওয়ার সময়, হ্যাঁ, এই 60 লক্ষর মধ্যে বোধহয় 25 না 30 লক্ষ ডেড ভোটার। এই ভোট তো পড়তো তো তৃণমূল মারতো তো, এলাকায় এলাকায় এগুলো তৃণমূল ভোট মারতো, সব নির্বাচনেই মারতো। দুটোর পর থেকে এই পশ্চিম বাংলাটা পুরোটা রিগিং এর জায়গায়, রিগিং এর জগতে চলে যায়।
এই SIR
যে কোনো ভোটের দিন বা একটা দুটোর পর থেকে আর 5টা পর্যন্ত রিগিং এর জগতে চলে যায় তৃণমূলগুলো নামে। তারপরে কি করে সেটা সবাই জানে। এই যে ভোট আসছে আপনিও ছুটবেন, এই ভোট চুরি হয়ে গেল, এই বিরোধীরা এজেন্ট দিতে পারলো না, এই তো হবে। এর বাইরে কি হবে?
এক দফা ভোট হলেও চুরিটা সম্ভব।
হবে তো, চুরি হবেই। এইটাতেই তো বিরোধীরা মানে পিছিয়ে আছে। মাসেল পাওয়ার, ম্যান পাওয়ার, একে আইন বোঝানো যায় নাকি? এই যে দেখুন কোর্টে এসে মন্ত্রী এসে কোর্টে বিশৃঙ্খলা করছে, এদেরকে আপনি আইন বোঝাতে যাবেন? আইন আদালত কোথায় চলবে? যেখানে মানুষ আইন আদালতকে সম্মান করে। এরা সম্মানের যোগ্য নাকি?
এবং এই যে SIR এর শুনানিতে ডাকছে সাধারণ মানুষ, বয়স্ক যারা হয়তো ঠিকভাবে দাঁড়াতেও পারে না হুইল চেয়ারে করে আসছে, কোনো রকম একটা সই করে ছেড়ে দিচ্ছে, তাহলে আসলে শুনানির দরকার কি? যেভাবে মানে এইভাবে শুনানি করলে কি আদৌ SIR টা SIR এর মতো হচ্ছে?
দেখুন, এইটা ঘটনা যারা বয়স্ক লোক বা যারা একদম জেনুইন, এটা কাগজ দেখলে এক চান্সই পাওয়া যায়। কিছু মিসম্যাচ হবে, এত বড় একটা প্রসেস হচ্ছে, ভুল ত্রুটি থাকবেই।
ভোটার লিস্টে লোককে লাইনে দাঁড়াতে হয়েছে, পাসপোর্টের জন্য লোককে লাইনে দাঁড়াতে হয়।
হুম
তা SIR 20 বছর পর আবার হচ্ছে, লোককে লাইনে দাঁড়াতে হবে না, ডেফিনিট দাঁড়াতে হবে। কিন্তু যারা ধরুন অসুস্থ, যারা ধরুন আপনার সিনিয়র সিটিজেন, তাদের ক্ষেত্রে নির্বাচন কমিশনের এই জায়গাগুলো দেখে করা উচিত ছিল, এরকমভাবে হুটোপাটি করে নয়, যাতে করে তারা কিছুটা রিলিফ পায়।
হুম হুম ঠিক।
আমাদের দেশে জেনুইন ভোটারদের তো আর হ্যাকেল করাটা উদ্দেশ্য হতে পারে না।
হুম
তবে SIR টা নিয়ে আমি একটা কথা বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায় এটা নিয়ে পুরোটাই রাজনীতি করছেন, অন্য রাজনৈতিক দল কিন্তু করছে না।
হুম ঠিক।
এটা নিয়ে রাজনীতি, এটা নিয়ে বিরোধিতা করাটা তো উচিত না। একটা সাংবিধানিক সংস্থা করছে, এখানে কোনো রাজনৈতিক দল, কোনো সরকারের সাথে এর কোনো সম্পর্কই নেই, এগুলো সব বাজে কথা।
কিন্তু বিরোধিতা।
আপনি যখন ভোটার কার্ড বা আধার কার্ড বানাতে যান আপনাকে যেতে হয়নি?
হুম
আপনি যদি কোনো সরকারি ডকুমেন্ট বানাতে হয়, SIR নতুন করে রিভিশন অফ ইলেকশনের যে রোল আছে তার রিভিশন হচ্ছে,
হুম
তা সেটার জন্য যে কিছু মানুষকে তো যেতে হবে, কিন্তু যাওয়ার প্রসেসটা যেটা ইলেকশন কমিশন করেছে, যে বয়স্ক মানুষ এ সেই হ্যানা ত্যানা, সেটা ঠিক করতো। অনেক জেনুইন ভোটারের নামে স্পেলিং ভুল, অমুক ভুল, তুসুক ভুল, হ্যানা ভুল ত্যানা ভুল, সেটা হচ্ছে।
হুম হুম
দ্বিতীয় কথা, ইলেকশন কমিশনের একটা বড় অন্যায় হয়েছে, শুধুমাত্র এ রাজ্যের যারা মানে সরকারি কর্মচারী বা টিচার তাদেরকে নামিয়েছে। কেন? ব্যাংক ছিল, পোস্ট অফিস ছিল, এদেরকে কেন্দ্রীয় সরকারের যারা স্টাফ আছে তাদেরকে নামালো না কেন?
হুম হুম হুম
এখন নামাচ্ছে শুনছি।
হুম।
এটা প্রথম থেকে এদেরকে দিয়ে তাহলে এই জায়গাটা কম হতো, এই ভুল ত্রুটির জায়গাটা কম হতো।
না, কিন্তু কিন্তু এই যে মতুয়া যারা আছে তাদেরকে BJP প্রথমে বলেছিল যে তাদেরকে সুরক্ষা দেবে, তাদের নাম বাদ যাবে না, কিন্তু আদতে তো সেটা হচ্ছে তাদের সেই সুরক্ষা দিতে পারছে না, উল্টে মতুয়া কার্ডের নামে তাদের থেকে টাকা তোলা হচ্ছে। এটা তো সত্যি অন্যায় হচ্ছে মতুয়াদের সাথে।
দেখুন, মতুয়াদের সাথে তো, মতুয়াদের তো যেটা বলছে যে মতুয়াদের মধ্যে অনেকেই bangladesh থেকে এসেছে, এটা অস্বীকার করার জায়গা নেই।
হুম। অনেকে কেন, তারা প্রত্যেকেই bangladesh থেকে এসেছে।
না, তার টাইমিং এর ব্যাপার আছে, কেউ ধরুন 47-এ এসেছে, কেউ 71-এ এসেছে, কেউ 2001-এ এসেছে, তারা অত্যাচারিত হিসাবেই bangladesh থেকে এ রাজ্যে এসেছে।
হুম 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 হুম
এখানে আমি একটা কথা বলবো যে যে আশ্বাসটা BJP র তরফ থেকে দিচ্ছে যে হয়ে গেলে হয়ে যাবে, এটা বিষয়টা কিন্তু এত সহজ না।
হুম।
তবে এটা ঠিক, মতুয়াদেরও BJP র তরফ থেকে তাদেরকে এই সাহায্যটা তো করা উচিত যে কিভাবে সিএ এর মাধ্যমে তারা নামটা তুলবে।
এবং তাদেরকে ভুল বোঝানো হচ্ছে যে সিএ করতে গেলে মতুয়া কার্ডটা নাকি ফার্স্ট স্টেপ, কিন্তু এটা তো ফার্স্ট স্টেপ না, সংবিধান অনুযায়ী এটা তো সঠিক।
দেখুন, সিএ করতে গেলে যেটা আইনে বলেছে সেই অনুযায়ী অ্যাপ্লাই করতে হবে।
এবারে কে ফার্স্ট স্টেপ কে সেকেন্ড স্টেপ, এগুলো যে যার মতন স্টেপ দেবে সেই দিয়ে কিছু যায়, আর আইনে এর কোনো কিছু নেই। আপনাকে মূলত যদি কিছু করতে হয় তাহলে সিএ এর মাধ্যমে আপনাকে যে প্রসিডিওর বলা আছে সেই প্রসিডিওরে অ্যাপ্লিকেশন করলে এই মতুয়া যারা সম্প্রদায় আছে তারা পেয়ে যাবেন। এটা ভারতবর্ষের আইন, এটা তারা নাগরিকত্ব পাবেন। কিন্তু এটা এখনো অবধি কনফার্ম জায়গায় হচ্ছে না যে তারা এইবার ভোটটা দিতে পারবেন কি, কারণ এটা আরো আগে থেকে প্রসিডিওরটা করতে হতো। কারণ একটা স্বরাষ্ট্র দপ্তর দুটো দেশের ব্যাপার, যারা বাইরের দেশ থেকে এসে এদেশে নাগরিকত্ব পাবেন তাদের কিন্তু কিছুটা সময় লাগবে। এরকম বললে হবে না যে আজ বলে কাল নাম উঠে যাবে। হ্যাঁ, এই আমাদের তৃণমূলের নাম এসএসসির মেরিট লিস্টে নাম ওঠানোর মতন না যে পরীক্ষাতেই দেয়নি আর নাম উঠে গেছে, সেটা না। একটা আইনগত প্রসেস এটার আছে, সেইটাকে যত ভালোভাবে সবাইকেই বলবো যাতে যাদের নাম বাদ যাবে তারা যাতে ভালোভাবে অ্যাপ্লাই করতে পারে এবং তারা যাতে নাগরিকত্ব পায়। মতুয়া সম্প্রদায়ের যারা মানুষজন, সত্যি তো তারা অত্যাচারিত হয়ে bangladesh থেকে আসছে, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। তারা তো এমনি এমনি কেউ নিজের ভিটে মাটি ছেড়ে তো আর কেউ এমনি এমনি ভারতবর্ষে চলে এসছে তা তো না, সমস্যা হয়েছে বলেই এসেছে। এই মানুষগুলোকে আমার মনে হয় পাশে থাকা উচিত। এ নিয়ে রাজনীতি যত কম করা যায় তত বেটার। মানুষগুলোকে যত তাড়াতাড়ি সম্ভব এই সরলীকরণ করে প্রসেসটা যতটা সরলীকরণ করা যায়, কারণ পুরোটা করা যাবে না। কারণ হচ্ছে হলো যে এই bangladesh থেকে ভারতে এসে নাগরিকত্ব পাওয়ার যে প্রসেসটা একবারে পুরো সরলীকরণ হবে না, যতটা সরলীকরণ করা যায় আমার মনে হয় এই মানুষগুলোর পাশে থাকা উচিত, সবারই থাকা উচিত, দলমত নির্বিশেষে প্রত্যেকটা মানুষেরই ওই মানুষগুলোর পাশে থাকা উচিত, কারণ তারা সত্যিকারের অত্যাচারিত, বঞ্চিত নিজের জীবনে।